সেই এক চাঞ্চল্যকর <laughs> তথ্য। দেখেন, বলে না আমাদের বাংলায় একটা প্রবাদ আছে যে চোরের দশ দিন মহাজনের একদিন। ব্যাপারটা এরকমই ঘটে গেল যে এত অপরাধী, মানে যেই আবু সাইদ নিয়ে পুরো বাংলাদেশের নাম পাল্টায় আবু সাইদ রাখার মতন একটা অবস্থা, সেই আবু সাইদের বাবা যখন মুখ ফসকে টাস করে একটা সত্যি কথা বলে দিল, এখন তো আবু সাইদের বাবারে লুকায় রাখতে হচ্ছে। হ্যাঁ, তাকে কারোর সাথেই কথা বলতে দেওয়া হচ্ছে না। আবু সাইদের ভাই আবু সাইদের বাবারে সেই পরিমাণ মানে ট্যাঙ্কের ভিতর বলেন, মাটির গর্তে বলেন, বা যেখানেই বলেন, যেখানে নেটওয়ার্ক পৌঁছায় না এমন কোনো জায়গায় আবু সাইদের বাবাকে লুকিয়ে রাখা হয়েছে। যারা যারা আবু সাইদের বাসাটা চেনেন, সাংঘাতিক ভাইরা, তারা চলে যান না, একের পর এক গিয়ে আবু সাইদের বাবাকে প্রশ্ন করা শুরু করেন। যাই হোক, এত কথা কেন বলছি? যখন আবু সাইদের বাবাকে আবু সাইদের হত্যা নিয়ে প্রশ্ন করা হলো আদালতে, হ্যাঁ, আমাদের যেই যে বিশিষ্ট রাজাকার একজন আইনজীবী আছেন না, কি যেন নাম, তাজুল ইসলাম, হ্যাঁ, তো উনি যখন প্রশ্ন করলেন, তা আবু সাইদের বাবা আবেগে আবেগে থাকলে তো মানুষ সত্যি কথা বলে ফেলে, আবেগে উত্তর দিতে দিতে এক পর্যায়ে উনি বলেই ফেললেন যে আবু সাইদের যখন লাশটি রাত্রের বেলা উনি হাতে পেয়েছেন, তখনও তার মাথা দিয়ে গড়গড় করে রক্ত বেরোচ্ছে, মাথার পিছনে গুলি লাগার কারণে, মাথার পিছনে একটি গুলি ছিল। এই তো গেল, সবাই ইয়া হয়ে গেল, বুক দিয়েও রক্ত ঝরছিল, ঠিক আছে, আমরা তো জানি সামনে পুলিশ দাঁড়ানো ছিল, সামনে যমুনা টিভির ক্যামেরা ছিল, সামনে থেকে গুলি করা হয়েছে আবু সাইদের বুকে, সেটাও আমরা জানি। তার কপালে, চোখে, গালে কোথাও গুলি করা হয়নি, বুকে গুলি করেছিল পুলিশ, আমরা জানি, রাবার বুলেট ছিল। তো যাই হোক, তা মাথার পিছনে গুলি আসলো কিভাবে? যত ছবি, যত ভিডিও, যত কিছু আমরা দেখেছি, কোনো পুলিশ বা সেনাবাহিনীর কেউ তো আবু সাইদের পিছনে আসলে দাঁড়ানো ছিল না, তাই না? এই মাথার পিছনে গুলি লাগার রহস্যটা কি? অবশ্যই রহস্য আছে। কাউকে যখন ফাঁসাতে হয় তখন এরকম অজস্র রহস্য থেকে যায়। আবার যখন দেখবেন রাজনৈতিক দল পাল্টে গেছে, তখন দেখবেন যে আবার রহস্যগুলোও সব পাল্টে পাল্টে যাবে। যাই হোক, এখন হচ্ছে মেইন প্রধান ব্যাপারটি হচ্ছে শেখ হাসিনাকে যেভাবেই হোক মানে অপরাধী বানাতে হবে, সেটি যত মিথ্যা যত কিছু দিয়েই হোক না কেন, আবু সাইদের সাক্ষী দিয়ে কিন্তু শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে উঠাতে হবে। তো এই যে দিল আবু সাইদের বাপ বাসটা দিয়া তাজুল ইসলামরে সেই আইকলা একটা বাস দিল। এত তাড়াতাড়ি এত উপরে পৌঁছে যাওয়ার পর এক টানে আবু সাইদের বাবা তাজুল ইসলাম রে নিচে ফেলাই দিল। যাই হোক, তা এখন রহস্য হচ্ছে এই যে পিছনে গুলি, মাথার পিছনে গুলিটা কিভাবে এলো? সব সাংবাদিকরা শুনেছে, সব সংবাদপত্র মানে এই নিউজটা প্রচার করেছে। কিন্তু আমাদের যেই বিশাল সংবাদ মাধ্যম প্রথম আলো, ওনার সংবাদটা যখন এই রকম হেডিং দিয়ে প্রকাশ হলো, আবু সাইদের বাবা বলেছে যে তার পেছনে, মাথার পেছনে গুলি থেকে রক্ত বেরোচ্ছিল, ব্যাস এই আমাদের উকিল তাজুল ইসলামের চোখে পড়ে গেছে, সর্বনাশ, সব প্রকাশ হয়ে গেল, এখন কি হবে? মাথার পিছনে গুলি লাগার জন্যই তো আবু সাইদ মারা গেছে, সামনে দিয়ে গুলি লাগার, বুকে গুলি লাগা দিয়ে তো মরে নাই। এখন তোড়জোড় শুরু হয়ে গেছে। প্রথম আলোরে তাজুল ইসলাম ফোন দিয়ে তাদের পুরা হেডলাইন পাল্টে ফেলে একদম বিবৃতি দিতে বাধ্য করা হলো যে তোমরা পুরা নিউজটাই পাল্টে দাও। ঠিক আছে, প্রথম আলো এখন সরকার তো তাজুল ইসলামের, প্রথম আলো সংবাদটি ঘুরিয়ে পেঁচিয়ে তারা সংশোধনী করে আবার ঠিক করে নিল। কিন্তু তাজুল ইসলাম খেয়াল করেনি শুধু প্রথম আলো না, সমকাল থেকে শুরু করে জনকণ্ঠ থেকে শুরু করে আরও আরও যারা প্রচার মাধ্যম আছেন, সংবাদ মাধ্যম আছেন, তারাও প্রচার করে ফেলেছে। এখন তাদেরকে তো সে আসলে এই হামকি ধুমকি দিতে পারে নাই। এখন কি হইল, সব তথ্য জনগণের কাছে চলে গেল। এখন সাংবাদিকরা আবার এটা শিওর, এতগুলা সাংবাদিক তো আর ভুল শুনতে পারে না, তাই না? যে একজন ভুল শুনতে পারে ঠিক আছে, বাকি সব সাংবাদিকরা ভুল শুনছে আদালতে, এটা কেমন কথা? সবার তো মানে হেডলাইন একই রকমের হচ্ছে। এখন তাজুল ইসলাম মানে সাংবাদিকরা আবার এটা শিওর হওয়ার জন্য যখন আবু সাইদের বাবাকে খোঁজা শুরু করলো, আবু সাইদের বাবারে তো আর পাওয়া যাচ্ছে না। উনি কোথায় গেল? নিখোঁজ, বাংলাদেশ থেকে উধাও, নেটওয়ার্কের বাইরে। বাংলাদেশের এমন কোন এলাকা আছে এখন যেটা নেটওয়ার্কের বাইরে? কোনো মোবাইল চলে না, মোবাইলে পাওয়া যাচ্ছে না। যাই হোক, তাজুল ইসলাম আবু সাইদের ভাইকে বলে সেই থ্যাতারিং ফ্যাতারিং দিয়ে আবু সাইদের বাবাকে লুকিয়ে ফেলেছে। সে বাবার এখন আর খোঁজ পাওয়া যাচ্ছে না যে আবার সাংবাদিকরা শিওর হবেন যে মাথার পিছনে গুলি। আর এখন তো আসলে কোনো ক্ষমতাও নেই জনগণের যে তারা আবার লাশটি উঠিয়ে ময়না তদন্ত করে আবারও বের করবেন মাথার পিছনের গুলি ছিল কি ছিল না। কারণ আমরা জানি ময়না তদন্তের দায়িত্বে যিনি ছিলেন তিনি হচ্ছেন প্রচণ্ড লোভী, বেইমান টাইপের একটা মানুষ, এবং সে এই নিয়ে ছয়বার আসলে রিপোর্ট পাল্টে দিয়েছেন, সঠিক রিপোর্ট হতেই দিচ্ছে না। এটা আমরা সবসময় জানি যে সরকারি ক্ষমতায় যারা থাকে তারা এই কাজগুলো আসলে করে থাকে, তাই এই ব্যাপারটিও এরকমই হচ্ছে। তো যাই হোক, আমরা আমরা আবারও অপেক্ষায় থাকলাম তাজুলের বাবা আবার কি লেখাপড়া শিখে শিখে, আসলে ছেলে হারানোর বেদনা বাবার চাইতে তো আরো কারো বেশি হওয়ার কথা না, তাই না? উনি একটি সত্য কথা না হয় বলেই ফেলেছে, এখন ওনাকে একদম নেটওয়ার্কের বাইরে যে পাঠিয়ে দিল তাজুল ইসলাম, এখন কি করার আছে বলেন তো? যাই হোক জনগণ, এখান থেকে একটি কথা আপনারা মাথায় ঢুকিয়ে রাখবেন, সেই বাংলাদেশ নাম পরিবর্তন করা আবু সাইদ, ওনার শুধু বুক দিয়ে রক্ত ঝরে বুলেট লেগেছে ব্যাপারটি তা না, তার মাথার পেছন দিয়েও একটি গুলি লেগেছিল যেটি দিয়ে রক্ত ঝরছিল সে রাত পর্যন্ত। মাথার পিছনে গুলিটা করলো কে? জনগণ বের করেন।